আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমরা দুই বন্ধু পরিবার ফ্রেন্ড মিলে ঘুরতে আসলাম সিলেট শ্রীপুর পাহাড়ি অঞ্চল, চা বাগান দেখতে দারুণ সুন্দর। এই দারুণ সুন্দর মুহূর্তে ভাবলাম কিছু ভিডিও করে দর্শকদের উদ্দেশ্যে আপলোড করে দেই। দর্শকরা ভিডিওর সাথে থাকুন আর আমাদের ভ্রমণ মুহূর্তের সময়গুলো দেখতে থাকুন। আপনাদের সাথে শেয়ার করতেছি কোথায় কিভাবে ঘুরতেছি। যদিও সব কিছু ভিডিও করা সম্ভব হয়ে ওঠে নাই বিভিন্ন পরিবেশের পরিস্থিতির কারণেই। তো দর্শক, এখন আমাদের এখানে কিছু সময় ঘুরে দেখা শেষ হলো। আমরা এখন আবার অন্য একটি সাইডে চলে যাব, যে পাশে অন্যরকম সৌন্দর্য আছে। তো এখন দেখতেই পারতেছেন যে সবাই একটু গাড়ির কাছাকাছি। তো বন্ধুরা, আপনারাও ঘুরতে আসবেন, এরকম ভিডিও করবেন, আমাদের সাথে শেয়ার করবেন। আমরা আপনাদের ভিডিওতে লাইক দেব, তারপরে শেয়ার করব। এখন দেখতেই পাচ্ছেন আমরা গাড়িতে উঠে যাচ্ছি একে একে করে সবাই গাড়িতে সামনে আমরা চলে যাচ্ছি। আমি একটু ভ্রমণ পিপাসক বলতে পারেন, আর আমার সাথে যে বন্ধু আছে সে বন্ধুটাও ভ্রমণ পিপাসক আমার চেয়ে বেশি। তো আল্লাহরই কি খেলা যে দুজনকে একই রকম ভ্রমণ পিপাসক বন্ধুকে মিলিয়ে দিয়েছে। তাই আমরা প্রায় মাঝে মাঝে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যাই, ভ্রমণ করি, বিভিন্ন ডিস্ট্রিক্টে যাই। তারপরে এবার আমরা আগামীতে আরও অন্য জায়গায় ভ্রমণ করব, যেমন কক্সবাজারে যাব। সেটাও যদি বন্ধুরা সম্ভব হয় ভিডিও করে আপলোড করে দেব। আর এখন আমরা সিলেটের শ্রীপুর আছি, আর এই শ্রীপুরের থেকে আমরা আবার অন্য এক জায়গায় চলে যাব। যদিও সেই জায়গায় যেখানে গেছি সেখানের ভিডিও করছি, আর যেখানে যাই নাই, যাব, সেইখানের ভিডিওটাও চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। তবে সাথেই থাকুন, দেখতে থাকুন।
Your smile lit up like a sunrise glow. Touch so soft where the seasons flow. We met where the stars take their flight. Every moment with you feels just right. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into this melody. You and I forever, wild and free. Hands collide like waves on the shore. Every touch leaves me craving more. Eyes meet, worlds' colors collide with you. Love's where I
তো বন্ধুরা, আমরা ঘুরতেছি, দেখলেন, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। তা আমরা ঘুরতে ঘুরতে আপনাদেরকে দেখাতে দেখাতে আমাদের ফিরে যাওয়ার সময় আমাদের ঘোরাফেরা শেষ হয়ে যাচ্ছে। চা বাগান ঘুরলাম, শ্রীপুর। আমরা এখন শহরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এই যে আমরা যেই ট্রেন লাইনের বারের নিচ দিয়ে ক্রস করে চলে আসলাম, অর্থাৎ আমরা শহরের ভিতরের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আমরা একটি হোটেলের দিকে যাব প্রথমেই, সেই হোটেলে আমরা খাওয়া দাওয়া করব। তারপরে সেখান থেকে আমরা উঠব ট্রেনে, যেখানে হজরত শাহজালাল শাহপরানের মাজার অম্বরখানা, আমরা সেখানে যাব। যদিও ট্রেনের দৃশ্য ভিডিও করব না, কারণ অনেক রিক্সি একটা পরিবেশ ট্রেনের ভিতরে বা ট্রেনের বাহিরে। তো মানে অনেক রকমের ছেঁচড়া চোরে ভরা বিভিন্ন স্টেশনের ইসে। তো যাই হোক, আমরা এই সব কবলে পড়তে চাই না। তো এখন আমরা রাবার বাগান ভিডিও করে দেখাচ্ছি। সবাই যদিও চা বাগান ভিডিও করে, আমি পাশাপাশি রাবার বাগান দিয়ে যাচ্ছি, তাই রাবার বাগানটা ভিডিও করে নিলাম। আর শহরের অনেকটা ভিতরেই চলে আসতেছি, চলে আসছিও বোঝা যায়। এই যে দেখতেছেন, আমরা শহরের ভিতরেই। কিছুক্ষণের মধ্যেই আমরা একটা হোটেলে ঢুকে পড়ব।
আর একটা রেস্টুরেন্টে ঢুকে নিশ্চয়ই কিছু খাবো, কারণ আমাদের একটু ক্ষুধা ক্ষুধা ভাব হয়ে গেছে। তারপরে আমরা চলে যাব আম্বরখানা হজরত শাহজালাল শাহপরানের মাজারের ওদিকে। যদিও মাজার ভিডিও করব না, তা আমরা যাব ওখান থেকে মাজার জিয়ারত করার পরে আমরা চলে যাব জাফলং। আর জাফলংয়ে গিয়ে বন্ধুরা আমরা ভিডিও করব অবশ্যই। আর জাফলংয়ের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই যে হোটেলের সিন শেষ, এখন আমরা জাফলং চলে আসছি। জাফলং দেখতে পারতেছেন আমাদের বাচ্চারা পানির সাথে খেলা করতেছে। আর এখানের পানিগুলো অত্যন্ত ঠান্ডা, যদিও গরমের ভিতরে বুঝতেই পারতেছেন হাফ প্যান্ট গেঞ্জি পরে মানুষ ভ্রমণ করতেছে। তো এখানে পানিগুলো এত ঠান্ডা যা ভাষায় বলার মতো না, খুব ভালো লাগছে। এখানে আমরা সিলেটে এই অঞ্চলে, জাফলং অঞ্চলে এসে বুঝলাম যে বাংলাদেশ ভারত সীমান্তের মাঝেই আমরা এখন অবস্থিত। তাই আমরা আপনাদেরকে বাংলাদেশ ভারত সীমান্তর পরিবেশটা দেখালাম এখানকার। আপনারা আসবেন, আপনারাও এরকম ভিডিও করবেন। আর ভ্রমণ পিপাসক বন্ধু থাকলে নিয়ে আসবেন, কারণ তাদেরকে নিয়ে আসলে বেশি মজা পাওয়া যায়, আনন্দ পাওয়া যায়। এই যে দেখতে পারতেছেন আমার পাশাপাশি ভ্রমণ পিপাসক বন্ধু আমার, এই বন্ধু আর আমি, আমরা দুই বন্ধুর পরিবার নিয়েই এখানে বেড়াতে আসলাম। 5 দিন ঘোরাফেরা করলাম, বেড়ালাম, মনের অনেক আনন্দ নিয়ে আবার আমরা ঢাকার দিকে ফিরে যাব। তো বন্ধুরা, আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। বন্ধুরা, আমাদের সঙ্গে থাকেন, থাকার জন্য ধন্যবাদ। আগামীতে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।